জুয়েল ভাইয়ের সাথে, জুয়েলের সাথে কাজ আমার হচ্ছে নাইনটি এইটে, ওই যে প্রথম তুমি বোঝনি বন্ধুত্ব কি ভালোবাসা কাকে বলে, সেটাও জুয়েল ভাইয়ের সাথে মানে অনেক বোঝাপড়ার একটা সম্পর্ক ছিল। মানে তখন এমন একটা অবস্থা হচ্ছিল যে আমরা একসাথে বেশ অনেকগুলো কাজ করে ফেললাম এবং প্রত্যেকটা কাজই মানুষ পছন্দ করছিল। যেমন তোমার কাছে জীবন মরণ, আমার কাছে পুতুল খেলা, আরও অনেকগুলো গান এই মুহূর্তে মনে করতে পারছি না, কিন্তু কিছু থাকবে না, কিন্তু আমাদের কাজটা থেকে যায়। আমরা কাজের মাধ্যমে জুয়েল ভাইয়ের সুন্দর সুন্দর কাজের মাধ্যমে জুয়েল ভাইকে স্মরণ করব।
ইন্ডাস্ট্রির বা বন্ধু বান্ধবের মধ্যে কেউ জুয়েলকে কোনোদিন খারাপ কথা বলতে শুনিনি। জুয়েল একটা ফ্যান্টাস্টিক মানুষ ছিল, ও অত্যন্ত গুড সোল, অত্যন্ত ভালো মানুষ ছিল। ও একটা যেহেতু ডিরেক্টর ছিল, নির্মাতা ছিল, আমাদের কোনো প্রবলেম হলে, আমার বিশেষ প্রবলেম হলে আমি ওকে ফোন দিতাম এবং সে সবসময় আমাদেরকে সহযোগিতা করেছে। তো ও একটা মিউজিশিয়ান এবং একজন যেহেতু নির্মাতা ছিল, তো ও কিন্তু মিউজিকটা অনেক ভালো বুঝতো। সেই জায়গাটা আমরা আরেকজনকে হারালাম, এটা আমাদের জন্য অনেক, এটা অনেক জন্য আমাদের জন্য অনেক কষ্টের।
জুয়েল ভাইয়ের গাওয়া গান, সেটা আবার আমি আমার চ্যানেল, আমি ওনার পারমিশন নিয়ে করেছি। মানে এত ভালো লাগতো ওনার গান, এখনও ভালো লাগে। তো আসলে শিল্পীর তো মৃত্যু হয় না, আড়াল হয় আমার মনে হয়। আত্মার মাগফিরাত কামনা করছি।
জুয়েল ভাই কেবল যে একজন গায়ক ছিলেন তা না, তিনি একই সাথে অসাধারণ একজন অনুষ্ঠান করতে পারার মতো মানুষ ছিলেন। তিনি টেলিভিশন ইন্ডাস্ট্রিতে কাজ করেছেন, তিনি ইভেন্ট ম্যানেজমেন্টে কাজ করেছেন এবং যতগুলো জায়গায় তিনি কাজ করেছেন তিনি তার সেরাটা দিয়েছেন। এবং এই সেরা মানুষগুলোকে আমরা হারাচ্ছি এবং দিন দিন আমরা এই সমস্ত বড় বড় মানুষগুলো হারিয়ে আমরা শূন্য হয়ে যাচ্ছি। আমরা জানি না শেষ পর্যন্ত আমরা কোথায় গিয়ে দাঁড়াবো।
আমি শাফিন ভাইয়ের জানাজায় আসবো যখন বের হচ্ছি তখন খবর পেলাম জুয়েল ভাইয়া চলে গেছেন। জুয়েল ভাই গত কিছুদিন ধরেই খুব অসুস্থ ছিলেন, উনি অনেক বছর ধরে ক্যান্সারের সাথে লড়েছেন। আমি একদম খুব আদরের ছোট ভাই ছিলাম, আমরা একসাথে সংগঠন করেছি। জুয়েল ভাই কিন্তু খুবই সাংগঠনিক একজন মানুষ ছিলেন এবং খুবই শক্ত মনের একজন মানুষ ছিলেন। এই যে উনি এখন মারা গেলেন, গত কিছুদিন খুব অসুস্থ, কিন্তু গত প্রায় বারো চোদ্দ বছর ধরে তিনি ক্যান্সারের সাথে লড়ছেন। কিন্তু ওনার সাথে কাজ করার সময় বা ওনার জীবনযাপনে কখনো কিন্তু সেই দুঃখবোধ আমরা দেখিনি। উনি খুব একটা মানে জীবনকে উপভোগ করা, জীবনকে যাপন করার যে বিষয়টা, ওই শক্ত মানসিকতা এবং জীবনবোধ নিয়ে এগিয়ে যাওয়ার বিষয়টা জুয়েল ভাইয়ের মধ্যে ছিল।
জুয়েল অনেক ভালো একজন ক্রিয়েটার, মেধাবী, এবং তার গান, তার অনেক শ্রোতা আছে। তারটাও প্রিমেচিওর ডেথ। আসলে এরকম এরা যে চলে যাওয়ার সময় হয়নি, সত্যি কথা বলতে কি এটা খুবই আনএক্সপেক্টেড, এবং আমি আজকে খুবই আপসেট। এতে অপূরণীয় ক্ষতি আমাদের মিউজিক ইন্ডাস্ট্রির।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
একই দিনে মানে এরকম দুইটা জানাজা আবার একই জায়গায়, এটা সঙ্গীতের জন্য একটা মানে খুবই আমার মনে হয় খুব খারাপভাবে স্মরণ করার মতো আর কি, খুব কষ্ট নিয়ে স্মরণ করার মতো একটা ব্যাপার। আমি জুয়েল ভাইয়েরও আত্মার মাগফিরাত কামনা করি এবং শাফিন ভাই, জুয়েল ভাই, আল্লাহ পাক দুজনকে বেহেশত নসিব করুক। আমাদের মিউজিক ইন্ডাস্ট্রির জন্য দুজনের অনেক অনেক কৃতিত্ব ছিল।
আমাদের জুয়েল ভাই আজকে চলে গেছেন, অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি। ওনার বিদেহী আত্মার শান্তি কামনা করছি, যাতে আল্লাহ তাআলা ওনাকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। অসম্ভব ভালো মানুষ জুয়েল ভাই।